আজ হবে বাংলার মিষ্টি লবঙ্গ লতিকা। হোলি স্পেশাল মিষ্টির রেসিপিতে থাকছে রসে ভরপুর লবঙ্গ লতিকা। পারফেক্ট লবঙ্গ লতিকা পিঠে বানানো একটু ঝামেলা ঠিকই, কিন্তু ঘরে হাতে বানানো খাবারের আনন্দই আলাদা। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। লবঙ্গ লতিকা বানানোর জন্য প্রথমে ময়দা মাখতে হবে। 400 গ্রাম পরিমাণে সাদা ময়দা নেওয়া হয়েছে একটা বড় মিক্সিং বলে, যাতে মাখার সময় যাতে কোনো সমস্যা না হয়। তারপর তার সাথে হাফ চা চামচ লবণ আর 3 টেবিল চামচ সাদা তেল মিশিয়ে আগে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। মানে ময়ন দেওয়ার কাজটা সেরে নিতে হবে ভালো করে। ময়দাটা মাখতে মাখতে যখন দেখবেন যে হাতের মুঠোয় করে ময়দাটা নিলে ডেলা পেকে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলে বালির মতো ঝুরঝুর করে ভেঙে পড়ছে, তখন বুঝতে হবে তেলটা ভালো করে মিশে গেছে। চাইলে সাদা তেলের বদলে ঘিও দেওয়া যেতে পারে এখানে, তাহলে গন্ধটাও সুন্দর আসবে। নেক্সট মেশাতে হবে জল। হালকা উষ্ণ জল এতে মেশাতে হবে অল্প অল্প করে। আগে থেকে অবশ্যই হালকা গরম জলের ব্যবস্থা রাখতে হবে কাজের সুবিধের জন্য। প্রথমেই অনেকটা জল মিশিয়ে দিলে ময়দা বেশি নরম হয়ে যেতে পারে, তাই অল্প মিশিয়ে মেখে নিয়ে আবার প্রয়োজনে আবার জল মেশানো ভালো। জল দিয়ে মাখতে মাখতে যখন দলা পেকে আসবে তখন একে চাপা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো। অনেক ক্ষেত্রে দেখা যায় চাপা দিয়ে রাখলে ময়দার উপর দিকটা ফেটে ফেটে গেছে, আসলে উপরের দিকটা থেকে জল শুকিয়ে গেলে এমন হয়। তাই চাপা দিয়ে আধ ঘন্টা অপেক্ষা করার আগে সামান্য তেল নিয়ে ময়দার মণ্ডর ওপরের দিকে মাখিয়ে রাখা যেতে পারে, নতুবা একটা মসলিন কাপড়কে জলে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়ে ময়দার মণ্ডর ওপরে চাপা দিয়ে রাখলে আর সমস্যা হবে না। যতক্ষণ চাপা থাকছে সেই ফাঁকে বানিয়ে নিতে হবে লবঙ্গ লতিকার ভিতরের পুরটা। কাজু আর কিশমিশের মতো ড্রাই ফ্রুটকে এই পুরের সাথে দিলে খেতে আরও ভালো লাগবে। তাই আঁচে কড়া বসিয়ে তার মধ্যে সামান্য 1 চা চামচ ঘি নিয়ে তার মধ্যে আগে ভেজে নিতে হবে দুটো এলাচকে। এলাচ দিলে সুন্দর গন্ধ আসবে। ফাটিয়ে গলা ঘিতে দিয়ে মিনিট খানেক ভেজে নেবার পরে ড্রাই ফ্রুটগুলো দিতে হবে। কিশমিশ কাজু দুটোকেই ছোট টুকরো করে নিয়ে ভাজলে ভালো হয়। কিশমিশ তেলে পড়লে তেল টেনে ফুলে যায়, তাই অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আঁচ কমিয়ে দিয়ে মেশাতে হবে দুধ। কাঁচা দুধ নয়, আগে থেকে দুধকে ফুটিয়ে রাখা ছিল, সেই দুধ 1 থেকে 1.5 কাপ মতো দিলেই হবে। দুধটা সব কিছুর সাথে মেশাতে মেশাতে একটু ফুটে এলে চিনি দিতে হবে। চিনি দিলে সবটা আরও পাতলা হয়ে আসবে। তারপর মেশাতে হবে সুজি। যদিও ক্ষীর ব্যবহার করা হবে, তবুও সুজি দিয়ে করলে মিক্সচারটা টাইট হয়ে যাবে সহজে। মোটামুটি 100 গ্রাম বা তার থেকে সামান্য কম সুজি দিতে হবে।
সুজি দুধে ফুটলে বেশ বেড়ে যায় আর দুধটাও অনেকটা কমে যায়। মোটামুটি 200 গ্রাম মতো খোয়া ক্ষীরকে হাত দিয়ে ভেঙে যতটা সম্ভব মিহি করে রান্নাতে মেশাতে হবে। তারপর আঁচটা মাঝারি থেকে হাই করে দিয়ে ঠিক ততক্ষণ ধরে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না সমস্ত মিশ্রণটা দলা পাকিয়ে বেশ টাইট হয়ে আসে। তারপর আঁচ বন্ধ করে দিয়ে এই মিশ্রণকে একটা খোলা ছড়ানো পাত্রে ছড়িয়ে রাখতে হবে, যাতে হাত দিয়ে কাজ করবার মতো ঠান্ডা হয়ে যায়। নেক্সট চিনির রসটা বানাতে হবে। চিনি নেওয়া হয়েছে 250 গ্রাম আর জল দিতে হবে 100 থেকে 125 গ্রাম মতো। মানে লবঙ্গ লতিকার জন্য রস হবে একটু টাইট, খুব পাতলা হবে না। হাই ফ্লেমে একানাগারে নাড়াচাড়া করে চিনি গলে যাওয়ার পর একটু অপেক্ষা করতে হবে যাতে জলটাও খানিকটা মরে গিয়ে গাঢ় হয়ে যায়। চিনি গলে গেলে কিন্তু মিশ্রণটা এমনিই পাতলা হয়ে যায়, তাই জলটা পরিমাণ মতো কিন্তু মারতে হবে। যখন বেশ চিটচিটে হয়ে আসবে তখন আঁচ বন্ধ করে দিতে হবে। আরেকটা কথা, এই রস ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে, এই কথা মাথায় রাখতে হবে। চাইলে এই রসে সামান্য গোলাপ জল মেশানো যেতে পারে। শেষে গোলাপ জল মিশিয়ে সবটা ভালো করে নাড়াচাড়া করে আঁচ বন্ধ করে চাপা দিয়ে রেখে দিতে হবে। এই রকম মিষ্টির সাথে গোলাপ জলের গন্ধটা ভীষণ ভালো লাগে, আর চাপা দিয়ে রাখলে গন্ধটা বেরিয়ে গিয়ে খুব একটা নষ্ট হবে না। মোটামুটি সবই প্রস্তুত। এবার লবঙ্গ লতিকাকে আকার দিয়ে নিতে হবে। তার জন্য আগে থেকে মেখে ঢাকা দিয়ে রাখা ময়দার মণ্ডকে আবার একবার ভালো করে চটকে মেখে নিয়ে তারপর নেচি কেটে নিতে হবে। সাধারণত যে লুচি বানানো হয় তার মাপের নেচি করলেই ঠিক হবে। তারপর বেলতে হবে। তবে বেলা বা আকার দেওয়ার কাজ শুরু করার আগে হাতের কাছে রাখতে হবে দুটো আলাদা পাত্রে জল, সাদা তেল আর লবঙ্গ। বেলার সময় নেচিকে হাতের চেটোতে নিয়ে চিপটে নিয়ে তাকে তেলে ডুবিয়ে তারপরে বেলতে হবে। এর মধ্যেই ভিতরের পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে। নেচি বেলে গোল আকার দিয়ে নেবার পরে পুরের থেকে সামান্য অংশ নিয়ে তাকে একটু যত্ন করে চৌকো আকার দিয়ে তারপর তাকে বসাতে হবে বেলে রাখা নেচির ঠিক মাঝখানে। তারপর জল দিতে হবে। আঙুলকে জলে ডোবালে ঠিক যে পরিমাণ জল আঙুলে লেগে যায় তার থেকে বেশি জল নিলে হবে না। আকার দেওয়া হয়ে গেলেও ভেঙে যেতে পারে সেক্ষেত্রে। জলে ভেজানো আঙুলকে বেলে রাখা লুচির ধার বরাবর বুলিয়ে নিয়ে আগে দুই ধারকে মুড়ে পুরের ওপর চাপা দিয়ে দিতে হবে। আর যত্ন করে আকৃতিটা সুষম করে নিয়ে একে উল্টাতে হবে। তারপর দুই দিকে সরু মাথাকে এক এক করে মুড়ে মাথাটা চাপা দিতে হবে। এবার লাস্ট একটা লবঙ্গকে ঠিক মাথা বরাবর এমনভাবে গেঁথে দিতে হবে যাতে উপরে দুই মাথার সাথে ভিতরের পুরটাকে দৃঢ়ভাবে আটকে দেওয়া যায়। সবকটা একইভাবে আকার দিয়ে নেওয়ার পরে ভাজার কাজ শুরু করতে হবে। তার জন্য কড়াতে তেল ঢেলে খুব বেশি অপেক্ষা করলে হবে না, একে একে আকার দেওয়া লবঙ্গ লতিকাগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই এগুলোকে কিন্তু ছাড়বার সময় উল্টে ছাড়তে হবে তেলে, যাতে প্রথম মুখে ভাজা হলে লবঙ্গ লতিকার বাঁধনের মুখটা ভাজা হয়ে যায় আগে। তারপর উল্টালেও আর বাঁধনের মুখটা খুলে যাবার ভয় থাকবে না।
আঁচটা মাঝারি করে রেখে এক পিঠটা আগে ভেজে নিতে হবে, তারপর উল্টে নিয়ে বিপরীত পিঠটাকেও ভাজতে হবে। এইভাবে 2-3 বার উল্টে পাল্টে মিনিট চারেক ভাজার পরে যখন এগুলো বেশ লালচে বাদামি হয়ে আসবে তখন তুলে নিতে হবে এগুলোকে। একইভাবে সবগুলোকে ভেজে নিতে হবে। ওদিকে চিনির রস তো রেডিই আছে। এই গরম অবস্থায় ভাজা লবঙ্গ লতিকাগুলোকে রসে দিয়ে দিতে হবে আর চামচের সাহায্যে রস নিয়ে ভালো করে এগুলোর গায়ে ছড়িয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। 2-3 ঘন্টা ধরে রাখার প্রয়োজন নেই, মিনিট 10 সময় ধরে রসে রেখে ওলট পালট করে তুলে নিতে হবে। আর একে রেফ্রিজারেটারে রেখেও কিন্তু 3-4 দিন অপেক্ষা করে খাওয়া যেতে পারে।